বিগত 17 বছর আমাদের সন্তানের মতো আগলে রেখেছেন রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই এবং আমাদের মাতৃ সমতুল্য সাবিনা ইয়াসমিন ছবি ভাবি। বাবা মায়ের বিরুদ্ধে অপপ্রচার চললে যেমন আমরা সহ্য করতে পারবো না সন্তান হয়ে, ছবি ভাবি এবং দুলু ভাইয়ের বিরুদ্ধে অপপ্রচার চললে সেটাও আমরা সহ্য করবো না। চোরের মতো ফেসবুকে উল্টা পাল্টা কথা লিখছেন, তাদের জন্ম পরিচয় নিয়ে আমাদের সন্দেহ হয়। যতই ভাইসে আসা কাইসাদের আবির্ভাব হোক, এদের কোন ষড়যন্ত্র আমরা সহ্য করব না ইনশাআল্লাহ।
রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, দালালদের রাস্তা না, সাবিনা ভাবি ভয় নয়।
প্রতিবাদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নাটোর জেলা বিএনপির অন্যতম সদস্য নাসিমউদ্দিন নাসিম ভাই। তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছে। প্রিয় উপস্থিতি, সবাইকে আধুনিক নাটোরের রূপকার, নাটোরের সর্বকালের সবচেয়ে জনপ্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন 80-র দশক থেকে তিল তিল করে নাটোর জেলা বিএনপিকে যিনি পরিবারে রূপান্তরিত করেছেন তিনি হচ্ছেন রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই। বিগত 17 বছর আমাদের সন্তানের মতো আগলে রেখেছেন রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই এবং আমাদের মাতৃ সমতুল্য সাবিনা ইয়াসমিন ছবি ভাবি। বাবা মায়ের বিরুদ্ধে অপপ্রচার চললে যেমন আমরা সহ্য করতে পারবো না সন্তান হয়ে, ছবি ভাবি এবং দুলু ভাইয়ের বিরুদ্ধে অপপ্রচার চললে সেটাও আমরা সহ্য করব না। যারা চোরের মতো ফেসবুকে উল্টা পাল্টা কথা লিখছেন, তাদের জন্ম পরিচয় নিয়ে আমাদের সন্দেহ হয়। ভাই, বিগত 17 বছর কোথায় ছিলেন? আমরা জেল খেটেছি, আমরা মার খেয়েছি, আমরা পালিয়ে থেকেছি, সব সময় আমাদের পাশে ছিল রুহুল কুদ্দুস তালুকদার দুলু। আজকে যতই ভাইসে আসা কাইসাদের আবির্ভাব হোক, এদের কোন ষড়যন্ত্র আমরা সহ্য করব না ইনশাআল্লাহ।
ষড়যন্ত্রকারী রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, দালালদের রাস্তা না, সাবিনা ভাবি ভয় নয়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের অনেক ত্যাগী এবং মৃত্যুঞ্জয়ী নেতারা রয়েছে, তাই বেশি কথা বলবো না। শুধু অপপ্রচারকারীদের উদ্দেশ্যে একটি লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ দিতে চাই। আপনারা ভালো হয়ে যান, ভালো ব্যবহার করেন। ফেসবুকে অপপ্রচার ভালো ব্যবহার করবেন, গোলাপের শুভেচ্ছা দিব। আর ফেসবুকে যদি উল্টা পাল্টা কথা লেখেন, গোলাপের কাঁটাযুক্ত জাল দিয়ে ছাল তুলে নেওয়া হবে।
বললে কিন্তু ছাড়বো না।
ষড়যন্ত্রকারীদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, রুহুল কুদ্দুস তালুকদার দুলু নাটোরের মাটি ও মানুষের নেতা। নাটোরের মানুষের মন থেকে কোন ষড়যন্ত্র করে তার নাম মুছে ফেলা যাবে না। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দুলু ভাই জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। ধন্যবাদ সবাইকে।